ফেব্রুয়ারি ফেব্রুয়ারি বায়ান্নর এই দিনে, রক্ত দিয়ে এনেছি মোরা মাতৃভাষা কিনে। বিষ দাঁত মোরা দিয়েছি ভেঙে শোষক বদন হতে, মায়ের জন্য এনেছি ভাষা খুন ঢালা লাল পথে। ফেব্রুয়ারি মানে নোয়াবার নয় মাথা ভেঙে পড়ার ক্ষণে পুনরায় গর্জে ওঠা। রফিক শফিক সালাম বরকত জানাই পরম শ্রদ্ধা, যাদের ত্যাগে পেয়েছি ভাষা তারাই আসল যোদ্ধা। ভাষার জন্য দিয়েছে জীবন এমন নজির নেই কোথা, রক্ষা করব প্রাণপণে মোরা মাতৃভাষার মর্যাদা। চিরজীবী হোক বাংলা ভাষা, আজ এই হোক শপথ, প্রাণে প্রাণে জাগুক আশা, ধরে একুশের অমর পথ।